প্রধান উপদেষ্টা অধ্যাপক dr muhammad yunus এর সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman. রোববার বিশে জুলাই সকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডিতে দেয়া এক পোস্টে একথা বলেন তিনি। জামায়াত আমির লিখেছেন, সোহরাওয়ার্দী উদ্যানের সভামঞ্চে অসুস্থ হওয়ার পর প্রধান উপদেষ্টা আমার শারীরিক অবস্থার খোঁজখবর নিয়েছেন এবং তার প্রেস সচিবকে হাসপাতালেও পাঠিয়েছেন। dr shafiqur rahman আরও বলেন, আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। তার এই সহমর্মিতা স্মরণীয় হয়ে থাকবে। মহান আল্লাহ তাকে উত্তম যা যা দান করুন, আমিন। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার উনিশে জুলাই বিকেলে জামায়াতে ইসলামের মহাসমাবেশে বক্তব্য দেওয়ার সময় দুই দফায় অসুস্থ হয়ে মঞ্চে পড়ে যান জামায়াত আমির। পরে সমাবেশ শেষে তাকে ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে নেওয়া হয়, করা হয় নানা শারীরিক পরীক্ষা। অসুস্থ আমিরকে দেখতে হাসপাতালে ছুটে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নেতৃত্বে বিএনপির প্রতিনিধি দল। পরে সাক্ষাৎ শেষে মির্জা ফখরুল জানান, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে জামায়াত আমিরের সুস্থ থাকা প্রয়োজন। পরে আমিরকে দেখতে আসেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। নির্বাচনের আগে সব রাজনৈতিক নেতাদের সুস্থতা প্রত্যাশা করেন তিনি। তিন ঘন্টা চিকিৎসা শেষে রাত নয়টার কিছু সময় আগে হাসপাতাল থেকে বের হন জামায়াতে ইসলামীর আমির dr shafiqur rahman. বের হয়েই অসুস্থতার জন্য নিজের কথাগুলো মহাসমাবেশে বলতে পারেননি বলে আক্ষেপ জানান। তিনি বলেন, দুর্নীতিমুক্ত করা ছাড়া দেশে সঠিকভাবে কিছু করা সম্ভব নয়। তার অসুস্থতায় দেশে বিদেশে যারা উদ্বেগ জানিয়েছেন তাদের ধন্যবাদ জানান জামায়াত আমির।